মাছে ভাতে বাঙালি আমরা, মাছ ছাড়া তো চলেই না। আর সেই মাছটা যদি হয় একটু ভিন্ন রকমের রান্না করা, তাহলে তো আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজ আমি রান্না করব লইট্টা মাছের কোফতা কারি। দেখতে যতটা লোভনীয় ছিল, খেতে মজা ছিল তার চেয়ে অধিক বেশি। মাছের কোপ্তা কারিটা আমি কিভাবে রান্না করি চলেন দেখার জন্য রান্নাঘরে আমার সাথে। লইট্টা মাছে হলুদ আর লবণ দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। তা মাছের থেকে অনেক পানি বের হবে, এই পানিতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। মাছটা সিদ্ধ হয়ে গেছে এবং মাছের থেকে কাঁটাগুলো আলাদা হয়ে গেছে। এখন কাঁটাগুলো আমি বেছে নিব। তা অফ ক্যামেরায় আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এখানে এই পরিমাণ মাছ হয়েছে। এখন আমি গ্রেট করা এখানে আলু দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা পরিমাণ মতন, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, স্বাদ মতন লবণ, ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা, পরিমাণ মতন পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আমি 3-4 ফোঁটার মতন ভিনেগার। কারণ লইট্টা মাছে আলাদা একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা অনেক সময় ভালো লাগে না, এজন্য আমি এখানে ভিনেগারটা দিয়ে দিলাম। দিব হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 চামচ দিয়ে দিলাম বেসন। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তা এখন দিয়ে দিলাম আমি 2-3টা কাঁচামরিচ কুচি। দু হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি, এতে করে কোপ্তাটা বানানোর সময় আমার হাতে লাগবে না, তাই আমি এই আকারে কোপ্তাগুলো বানিয়ে নিব। প্রতিটা ভিডিওতেই যে কথা বলি আজকেও আমি সেই সেম কথাটাই বলছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। কোপ্তাগুলো ভাজার জন্য এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এতে করে কোপ্তাগুলো ভাজা ভালো হবে এবং সব সাইড সমানভাবে ভাজা হয়ে যাবে। তা আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। অনেকেই দেখা যায় এই মাছের শুটকিটা খেতে ভালোবাসে, কিন্তু মাছটা খেতে ভালোবাসে না, কারণ এই মাছটা একটু কেমন জানি একটু বিজলা বিজলা টাইপের থাকে, একটা আঠালো আঠালো। আমার কাছে মনে হয় এই মাছটা এমনি রান্না করার থেকে এভাবে কোপ্তা বানিয়ে রান্না করাটা অনেক মজা হয়। আমার মতন এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ মজা ছিল।
কোপ্তা ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দিলাম 2টা তেজপাতা আর শুকনা মরিচ, গোটা জিরা দিয়ে আমি হালকা নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তাই এখানে পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর রসুন বাটা 1 চামচ আর আদা বাটা 1 চামচের চেয়ে একটু কম। এখন দিয়ে দিলাম আমি বড় সাইজের একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিব চিলি ফ্লেক্স। তাই এখানে আমি লাল মরিচের গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়ে রান্না করতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিয়ে রান্না করলে আলাদা একটা ফ্লেভার আসে এবং খেতেও বেশ মজাই হয়। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো, গরম মশলা। তাই সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন দিয়ে দিব আমি পরিমাণ মতন পানি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দিব ভাজা কোপ্তাগুলো। তা কোপ্তাগুলো দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নিব। তা আমি 2-3 মিনিটের মতন কোপ্তাটাকে রান্না করে নিব। তাই 2-3 মিনিট পরে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ চিনি। চামচ দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে সব সাইডে ভালো করে মিশিয়ে নিব। তা এখন আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তাই পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। তা আমার এই রেসিপিটি যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ।